২০১২ সালে তাদের একের পর এক প্রতারণা যখন সামনে আসতে থাকে, ততদিনে সম্পদের পরিমাণ ১৫,০০০ কোটি টাকা। বাজার থেকে তুলে নিয়েছে আরও ৫,০০০ কোটি টাকা। ৫০ লাখ মানুষের কাছ থেকে লুট করা হাজার হাজার কোটি টাকার একটা কানাকড়িও ফেরত দেয়া লাগে নাই। রাষ্ট্র দিতে পারত, সেও দেয় নাই। আহমদ আলী পেশায় শিক্ষক, বাড়ি নীলফামারীর ডোমার উপজেলার সোনারা ইউনিয়নে। আমার ফুয়াতো ভাই। ডেস্টিনির প্রতারণার শিকার হয়ে ধার দেনা করে কয়েক লক্ষ টাকা বিনিয়োগ করেন। একদিন সোনারায় বাজারে চায়ের দোকানে হার্ট অ্যাটাক করে মারা যান। প্রায় ৮-১০ বছর আগের কথা। এরকম কত আহমদ আলী হার্ট অ্যাটাকে মারা গেছে তার খবর কে রাখে? আমার বোন রহিমা আপা তার একমাত্র মেয়েকে নিয়ে অথৈ সাগরে। ডেস্টিনি নামের প্রতারণা প্রতিষ্ঠানটি শুরু হয় ২০০০ সালে। ঠিক ১২ বছরের মাথায় তাদের গ্রাহক সংখ্যা গিয়ে দাঁড়ায় ৪৫ লাখে। তাদের আরেক সংগঠন যুবকের গ্রাহক তখন ৩.২৫ লাখ। ২০১২ সালে তাদের একের পর এক প্রতারণা যখন সামনে আসতে থাকে, ততদিনে সম্পদের পরিমাণ ১৫,০০০ কোটি টাকা। বাজার থেকে তুলে নিয়েছে আরও ৫,০০০ কোটি টাকা। শুধু ঢাকাতে তাদের এমডি রফিকুল আমিনের ২৮টা ফ্ল্যাট পাওয়া গিয়েছিল। ২২ জেলায় তারা কিনেছে হাজার হাজার একর জমি। শুধু রাবার বাগানই ছিল ২৪টা। রফিকুলকে গ্রেপ্তার করা হলেও তার কোনো দৃষ্টান্তমূলক সাজা হয়নি। ডেস্টিনি বহাল তবিয়তে রয়ে গেছে। শুধু কিছু সম্পদ ক্ষমতাসীনদের ভোগে গেছে মাত্র, এইটুকুই। ৫০ লাখ মানুষের কাছ থেকে লুট করা হাজার হাজার কোটি টাকার একটা কানাকড়িও ফেরত দেয়া লাগে নাই। রাষ্ট্র দিতে পারত, সেও দেয় নাই। এখানে রাষ্ট্রের ভূমিকা নেই। গণ অভ্যুত্থান হলো। এখন সময় রফিকুলদের। তার এই সম্পদ রক্ষা করার জন্য রাজনীতি লাগবে না, ফলে নতুন পার্টি খুলেছে, নাম দিয়েছে আমজনগণের পার্টি। টাকা আছে, জেলায় জেলায় অফিস খোলা হলো, দ্রুততম সময়ের মধ্যে পেল নিবন্ধনও, পেল নির্বাচন কমিশন থেকে মার্কাও। তারেক রহমান নামহীন গোত্রহীন পরিবারের এক বীর সন্তান। ১৮ সালে কোটার বিরুদ্ধে যার ডাকে হাজার হাজার শিক্ষার্থী রাস্তায় নেমে এলো, ভয় পেয়ে হাসিনা সরকার দাবিও মেনে নিল। তারপর পার্টি করলেন। হাসিনার লৌহ শাসনে চারদিকে যখন কবরের নিস্তব্ধতা, তখন গলার স্বর উঁচু করে যে তরুণরা দেশবাসীকে জাগিয়ে রেখেছিল, তারেক তাদেরই একজন। তারেক 1/11-এ সরকারের দল নিবন্ধন আইন মেনে নির্বাচন কমিশনে সবকিছু জমাও দিয়েছে, কিন্তু কি এক অজ্ঞাত কারণে তার পার্টি নিবন্ধন নিয়ে চোর পুলিশ খেলছে নির্বাচন কমিশন। ২২টি জেলায় ও ১০০টি উপজেলায় পার্টি অফিস থাকতে হবে। জেলায় জেলায় স্থায়ী অফিস লাগবে, ১ লক্ষ সদস্য লাগবে, তহবিল লাগবে, অডিট রিপোর্ট লাগবে। এই বর্তমান দল নিবন্ধন আইনটি হয়েছে গণধিকৃত ফখরুদ্দিন মঈনুদ্দিনের আমলে।
তৎকালীন সামরিক সরকার চেয়েছে রাজনৈতিক দলগুলোর টাইট দিতে, তাই যতভাবে পারা যায় তাদের আইনে বেঁধে ফেলতে। কিন্তু অভ্যুত্থানের সরকারের নির্বাচন কমিশনও তাই। ফখরুদ্দিন মহিউদ্দিন খারাপ, কিন্তু তাদের আইন ভালো। বাংলাদেশ বহুজাতির দেশ। জুলাই সনদে তা স্বীকারও করা হয়েছে। এখানে তিনটি পার্বত্য জেলাতে বাস করে বেশ কয়েকটি জাতির মানুষ, সিলেটেও কয়েকটি জাতির বাস, তেমনি রংপুরে সাঁওতালরা, অর্থাৎ জোনভিত্তিক জাতির মানুষেরা বাস করেন। বাঙালি জাতির পরিচয় ভিত্তিক দল আওয়ামী লীগ, ধর্মভিত্তিক পরিচয়বাদী সংগঠন যেমন জামাতে ইসলাম, ইসলামী শাসনতন্ত্র, খেলাফত মজলিস, হিন্দু মহাজোট। সারা দেশে বাঙালি, মুসলিম ও হিন্দু পরিচয় নাগরিকরা ছড়িয়ে থাকায় এই সংগঠনগুলো রাজনৈতিক পার্টি হয়ে উঠতে পেরেছে বর্তমান দল নিবন্ধন আইন অনুসারে। কিন্তু এই দল নিবন্ধন আইন পাকিস্তান আমলে থাকলে আওয়ামী লীগের পক্ষেই নিবন্ধন পাওয়া সম্ভব ছিল না। গণতন্ত্রে ব্যক্তি হচ্ছে সার্বভৌম, রাষ্ট্র হচ্ছে খেলার মাঠের মতো, সব দলের সমান অধিকার থাকতে হয়। এখানে সংখ্যাগুরু সংখ্যালঘুর ব্যাপার নেই। রাষ্ট্র ব্যক্তির মৌলিক অধিকারের উপর হস্তক্ষেপ করতে পারবে না। জুলাই সনদে যেভাবে বাঙালি ছাড়াও অন্যান্য জাতিসমূহের অধিকার স্বীকৃত হয়েছে, কিন্তু দল নিবন্ধন আইন তার বিরোধী। এই আইন চাকমা মারমাদের পার্টি গঠনের অধিকার স্বীকারই করে না। আমেরিকা সহ কোনো গণতান্ত্রিক দেশেই রাজনৈতিক দল খুলতে কারো অনুমতি লাগে না, লাগে না জেলায় জেলায় অফিস। যেটা লাগে সেটা হলো টাকা পয়সা কোথা থেকে আসছে তার একটা হিসাব দিতে হয়। আমাদের দেশের ঠিক উল্টোটা, শুধু টাকার হিসাবটাই কাউকে দিতে হয় না। রাষ্ট্রের আইন যদি জনগণকে জুলুম করে, তাহলে জনগণ সেই রাষ্ট্রকেই ভেঙে ফেলবে। ভেঙে ফেলাটাই তার জন্য ফরজ কাজ।